নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Chandana's family. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা দেখো, এটা প্রায় মাসখানেক আগের একটা ভিডিও, ছোট্ট একটা ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। তো সেদিন ছেলের জন্য কম্পিউটার কিনতে গিয়েছি আইডিবিতে। আইডিবি ওটাকে বলা হয় আইডিবি ভবন বা আগারগাঁও এখানে। তো গেলাম আমি আর ননদের জামাই পার্থ, সবাই ওকে চেনো, এর আগে আমার ব্লগে দেখেছো। তো দুজনে চলে গেলাম তোমার মেট্রো করে আগারগাঁও। তো কম্পিউটার সম্বন্ধে তত আমার অভিজ্ঞতা নেই, আমি এত অভিজ্ঞ না, অভিজ্ঞ যে যিনি তাকে সাথে নিয়ে গেলাম। তো ও সব কিছু দেখে শুনে ছেলের জন্য যেটা বেস্ট সেটাই কিনে দিল। তো এটুকু তোমাদের মাঝে আজকে একটু শেয়ার করছি। আর ছেলে যেহেতু এখন ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার, কলেজে এখন ওর বিভিন্ন ক্লাস থাকে, তোমার আইসিটি ক্লাসের জন্য তো অবশ্যই এটা প্রয়োজন। আর যেহেতু এখন ওর তোমার প্র্যাকটিক্যাল থাকে, ক্লাসগুলো কন্টিনিউ হচ্ছে, পরীক্ষা চলছে, তো বলছে মা আমার অবশ্যই একটা কম্পিউটার লাগবে। তো ছিল না, আর ঘরে একটা নতুন জিনিস আনলে তো সেটা ভাবে একটু ক্যামেরার মধ্যে বন্দি করে রাখি আর সব কিছু তোমাদের মাঝে একটু একটু করে শেয়ার করি। তো দেখো এই যে চলে গেলাম আমরা আইডিবিতে। তো ওখানে গিয়ে আমরা কিনেছিলাম তোমার কি কি ওটা তোমাদের বলছি। তো আমরা এই যে দেখো রায়ান্স একটা কোম্পানি, কোম্পানি না ওইটা তোমার দোকানের নাম, ওদের বিভিন্ন ব্রাঞ্চ আছে। আর এটা ননদের হাজব্যান্ড নিয়ে গেল, তো আমরা গেলাম। তারপর আমাদের দেখাচ্ছে কোনটা কি ভালো কি আসে বিষয়। তো আমি আবার সব কিছুর দোকানটা ভিডিও করে নিচ্ছিলাম পাশাপাশি, আর পার্থ সব কিছু দেখছে কোনটা ভালো হবে না হবে। তো ফাইনালি আমরা মোটামুটি একটা ঠিক করলাম। তো কী কী নিচ্ছি একটু আমি তোমাদের বলছি আর দেখাচ্ছি। আর মাঝে একটু বের হয়ে দেখো আমি একটু পুরো মার্কেটটা একটু ভিডিও করে নিচ্ছি। বাইরের ব্যাকগ্রাউন্ডটা এবং উপরের ব্যাকগ্রাউন্ডটা খুবই সুন্দর ছিল, একদম কিছুটা একদম বসুন্ধরার মতো, বসুন্ধরা সিটির মতো। যারা এখানে আইডিবি ভবনে গিয়েছো তারা অবশ্যই জানো বা বলতে পারবে। তো দেখো এই হচ্ছে পিছনের, মানে এটা হচ্ছে পুরো টপ ফ্লোরের ব্যাকগ্রাউন্ডটা। তো এই ওর আমি এখানে অর্ডার দিলাম। অর্ডার দেওয়ার পর আমরা আবার একটু খাওয়া দাওয়া করছিলাম ওখানে। তো অনেকটা সময় লেগেছে। আমরা বিকেলে দুপুরে বের হয়েছি 2টার দিকে, আর বাসায় ফিরতে ফিরতে সেই সন্ধ্যা 7টা 8টা বেজে গিয়েছিল। তো আমাদের এই যে কম্পিউটার রেডি হয়ে গিয়েছে। তো নিয়েছিলাম প্রসেসর তো ফার্স্টে দেখো প্রসেসর নিয়েছি Intel Core i5 12 generation। তারপরে নিয়েছিলাম মাদারবোর্ড গিগাবাইট DDR5, আর র্যাম ছিল 8 GB DDR5, SSD storage তোমার 512 মানে 512 জিবি, আর মনিটর ছিল স্যামসাং 22 ইঞ্চি। তো আর ইউপিএস যেটা ছিল ওটা ডিজিটাল এক্স, আর মাউস ও কিবোর্ড ছিল এফোরেটেক ওয়ার্ড। এই হচ্ছে তোমার কম্পিউটারের ডেফিনেশনটা আমি দিলাম। আর বাইরের ব্যাকগ্রাউন্ডটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, অনেক সুন্দর ছিল। আমরা দুপুরে ওখানে লাঞ্চ করেছিলাম, খিচুড়ি আর মুরগি ছিল। তারপরে ফেরার পথে অনেকটা রাত হয়ে গিয়েছিল, তো পার্থ সেদিন আমাদের সবাইকে, বাসার সবাইকে ডিনার করালো। আমাদের এখানে বিখ্যাত সোসাইটির মোরগ পোলাও, সেটা আমরা রাতে সবাই ডিনার করলাম একসাথে। আর এই দেখো বাসায় চলে এসেছি, ও অলমোস্ট কম্পিউটার সেটিং করছে, ছেলেও মনোযোগ সহকারে দেখছে। আর এই যে তারপরে তোমাদের ওপেনটাও দেখাচ্ছি। সবাই মিলে সেদিন আমরা কম্পিউটারের সেলিব্রেশন করলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই ছোট্ট একটা ভিডিও তোমাদের মাঝে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে একটা করে লাইক করো। নতুন বন্ধু যারা আছো, যারা আমার ভিডিওটি দেখছো, চ্যানেলটি ঘুরছো, অবশ্যই আমার চ্যানেলটি ভিডিও ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট করো। নতুন বন্ধু আবার বলছি, একটা করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো আজকে পর্যন্ত ভিডিওটা এখানেই, বেশি একটা বড় ভিডিও না, ছোট্ট একটা ভিডিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার নতুন কোনো ব্লগ ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসবো বা রান্নার রেসিপি। Bye bye.